আমরা কালকে যে মিছিল করব সেই মিছিল হবে অর্ধনগ্ন মিছিল শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা তারা অর্ধনগ্ন অবস্থায় মিছিল করবেন তার একটাই কারণ যে আজকে সরকারি দুর্নীতি কমিশন পর্ষদের দুর্নীতি তারা এই শিক্ষা ব্যবস্থাকে এবং আমাদের যোগ্য চাকরিহারাদেরকে আজকে নগ্ন করে ছেড়ে দিয়েছেন এবং এই বিচার ব্যবস্থা যেখানে আমরা বিচার পাওয়ার জন্য যাই সেই ন্যায্য বিচার আমরা পাইনি তাই তারাও আমাদেরকে সেই নগ্ন হওয়ার পথেই এগিয়ে দিয়েছেন তাই জন্য আমরা অর্ধনগ্ন মিছিল করব। পরিস্থিতি যদি শোচনীয় হয় ভবিষ্যতে যদি দেখি যে যোগ্য ও মেধার ভিত্তিতে চাকরি পাওয়া একজনও যদি বঞ্চিত হয় বা তারা যদি তাদের চাকরিতে সসম্মানে ফিরে যেতে না পারে তাহলে আরও কঠোর পদক্ষেপ আমরা নিতে বাধ্য হব আমরা কাল সকাল এগারোটার সময় শিয়ালদা স্টেশন থেকে মিছিল শুরু করব। এবং সেটা নবান্ন অভিমুখেই হবে নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা সাক্ষাৎ করব কাল তিরিশে মে শুক্রবার শিয়ালদা থেকে একটা মহামিছিল করব আমাদের দাবি থাকবে নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ এবং পরীক্ষায় বসা নয় পরীক্ষা ছাড়া কিভাবে যোগ্য যারা দুর্নীতির সঙ্গে যারা আপোষ করেনি তাদের চাকরিতে পুনর্বহাল করা যায় তার জন্য কী কি পদক্ষেপ মাননীয় মুখ্যমন্ত্রী নিচ্ছেন কমিশন নেবে বা রাজ্য সরকার নেবে মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠক করে দু তিন দিন আগে দুদিন আগেই ঘোষণা করেছেন যে নতুন পরীক্ষা হবে উনি দুটো পদ্ধতির কথা বলেছেন প্রথমেই বলেছেন যে পরীক্ষা দ্বিতীয়ত বলেছেন রিভিউ আমরা তার বক্তব্যের সঙ্গে সহমত পোষণ করছি না কারণ একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি জানেন যে কত বড় একটা দুর্নীতি হয়েছে যার জন্য আজকে আমাদেরকে রাস্তায় বসে থাকতে হচ্ছে ঘুমাতে হচ্ছে ন্যায়ালয়ের দরজা বারবার খটখট করতে হচ্ছে শুধুমাত্র দুর্নীতির কারণ কিন্তু আজকে তিনি বলছেন যে রিভিউটা দি দুই নম্বরে আর এক নম্বরে পরীক্ষা এক নম্বরে রিভিউ হওয়া উচিত তারপরে কিউরেটিভ হওয়া উচিত তারপরে হওয়া উচিত বিভিন্ন রকম আরও কী কী পদক্ষেপ আছে আইনি লড়াইয়ে আর কী কী আছে সেটা সরকারের অবশ্যই দেখা আইনি লড়াইয়ে কীভাবে আবার পরীক্ষা না দিয়ে যোগ্য যারা তাদেরকে পুনর্বহাল করা যায় সেই ব্যবস্থাই কিন্তু সরকারকে করতে হবে কোনোভাবেই দশ বছর পরে এসে সেই মেন্টাল স্টেবিলিটি থাকে না যে স্কুলের বাচ্চাদের পড়ানোর বিষয়বস্তু একরকম আর কম্পিটিটিভ পরীক্ষায় বসার বিষয়বস্তু আর একরকম সেটা সবাই পারবে এমনটা নয় কারোর বয়স বেড়েছে কেউ হার্টের রোগে আক্রান্ত অনেকেই আছেন যারা প্রেগনেন্ট ম্যাডাম রয়েছেন অনেকেই আছেন ব্রেন স্ট্রোকে আক্রান্ত তারা কী